কাস্টার্ড পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় খুবই কম আছে, আর আমার পরিবারের তো খুবই পছন্দের। আর যদি এরকম মজার মজার ফ্রুটস দিয়ে বানানো হয় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা মজার কাস্টার্ড ফ্রুটস কাস্টার্ডের রেসিপি নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার জাল করা তরল দুধ। এরপরে দিয়ে দিচ্ছি আমি প্রায় এক কাপের মতো কনডেন্সড মিল্ক। এখানে কনডেন্সড মিল্কটা দিতে হবে, যদি চিনি দিতে চান তাহলেও দিতে পারেন। আমি যেহেতু কনডেন্সড মিল্ক দিয়ে বানাবো তাই এক কাপ পরিমাণ দিয়েছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিয়েছি পাউডার মিল্ক। এরপরে দিয়ে দিচ্ছি আমি এই যে দুই টেবিল চামচ প্রায় কর্ন কাস্টার্ড পাউডার ফোস্টার ক্লার্কের। আমি এটা নর্মাল পানি দিয়ে মিক্স করে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে একটা হুইস্ক দিয়ে এভাবে করে প্রথমে মিক্স করে নিচ্ছি। এরপরে হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিব, আর এক চিমটি পরিমাণে লবণও দিয়ে দিব আমি এখানে স্বাদের ব্যালেন্সের জন্য। মিষ্টি খাবার একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা পারফেক্ট হয়। যাই হোক, খুব ভালো করে নেড়ে ছেড়ে এখন যখন একটু ঘন হয়ে এসেছে তারপর হচ্ছে আমি এখন নামিয়ে নিব চুলা থেকে। নামিয়ে এটা ঠান্ডা করে নিতে হবে খুব ভালো করে। প্রথমে কিছু সময় এভাবে নাড়াচাড়া করতে হবে, আর না হয় দেখা যাবে যে উপরে একটা সর বসে যাবে, যার কারণে কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে একটু যখন হালকা ঠান্ডা হয়ে আসবে তখন হচ্ছে একটা বোলে এভাবে করে আমি সবগুলা ঢেলে নিয়েছি। যেই আমি যে পাত্রে এটা সার্ভ করব সেই পাত্রে আমি নিয়ে নিলাম। এখন হচ্ছে ফল ফ্রুটস আমি যেগুলো কেটে রেখেছি ফ্রুটস, তার মধ্যে হচ্ছে যে এটা হচ্ছে ড্রাগন ফল, এটাও আমি এভাবে করে টুকরো করে কেটে নিয়েছি। ছোট বড় যার যেভাবে পছন্দ কেটে নেবেন। দিয়েছি কলা, এটা ছিল সাগর কলা। এই ফ্রুটস কাস্টার্ডটা কিন্তু সাগর কলা দিয়ে বানালেই খুব বেশি মজা হয়। দিয়েছি আম, আর কাটবেন যার যেভাবে পছন্দ। যাই হোক, আমি সবগুলো দিয়ে এখন শুধু মিক্স করে নিব। খুব ভালো করে মিক্স করতে হবে। দেখুন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এই ঘনত্বটাই কিন্তু পারফেক্ট। খুব বেশি পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগে না। এভাবে করে আপনারা ঘনত্বটা রাখবেন। যেহেতু ফ্রুটস দেওয়ার পর দেখা যায় একটুখানি পাতলা হয়ে আসে, কিছু সময় থাকার পর দেখা যায় যে একটুখানি পাতলা হয়ে আসে। আমার কাছে এই ঘনত্বটাই পারফেক্ট মনে হয় আর কি।
যাই হোক, ভীষণ মজা হয়েছিল। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আমি সব একসাথে মিক্স করার পর জাস্ট একটুখানি ডেকোরেশন করে নিচ্ছি। এটা হচ্ছে অপশনাল, যার যেভাবে পছন্দ সেভাবে করে ডেকোরেশন করে নেবেন। এই যে এখন জাস্ট সার্ভ করার পালা। আশা করি রেসিপি আপনাদের উপকারে আসবে। এই যে সাজিয়ে নিলাম। এখন পরিবেশনের পালা। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।